আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। সকল ব্যাংকের সকল গ্রাহক, দেশ ও প্রবাসের ভাই বোনেরা, আপনাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি জরুরি সংবাদ। ব্যাংকে আমানতের প্রবৃদ্ধি কমল আরও। আমরা এখন যে নিউজটি আপনাদেরকে জানাবো, এই নিউজটির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। দেশের ব্যাংকগুলোতে আমানতের প্রবৃদ্ধি মে মাসে আরও কিছুটা কমেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, মে মাস শেষে ব্যাংক খাতে আমানতের প্রবৃদ্ধি হয়েছে 7.73%। এপ্রিল মাসে আমানতের প্রবৃদ্ধি ছিল 8.21%, যা মার্চে ছিল 8.51%। বর্তমানে অনেক ব্যাংক আমানতের বিপরীতে 9 থেকে 11% পর্যন্ত সুদ দিচ্ছে। আর তারল্য সংকটে থাকা অনেক ব্যাংক আবার 13% পর্যন্ত সুদ দিচ্ছে, কিছু তাতেও আর আশানুরূপ আমানত মিলছে না। বিষয়টি হচ্ছে, একটি ব্যাংক যখন 13% পর্যন্ত সুদ দেয়, তারপরেও যদি ব্যাংকের আমানত না পাওয়া যায়, এতে কি বোঝা যায়? দেশের ব্যাংক খাতের প্রতি গ্রাহকদের আস্থা হারিয়ে গেছে, নাকি গ্রাহকদের আমানতের টাকা ব্যাংক ছাড়া অন্য কোনো খাতে ব্যবহৃত হচ্ছে? আমরা জানি, গ্রাহকরা আমানত রাখলেই একটি ব্যাংক সচ্ছলতাভাবে চলতে পারে। ব্যাংকগুলো গ্রাহকদের আমানতের উপরেই নির্ভর করে চলে। যে ব্যাংকে যত গ্রাহকদের আমানত বেশি থাকে, ওই ব্যাংক তত ভালো অবস্থানে থাকে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, 2025 সালের মে মাস শেষে ব্যাংকে মোট আমানত বেড়ে দাঁড়িয়েছিল 18,32,000 কোটি টাকা, যা 24 সালের মে মাসে ছিল 17 লাখ কোটি টাকার বেশি। সেই হিসেবে এক বছরে প্রবৃদ্ধি হয়েছে 7.73%। 2024 সালের সেপ্টেম্বর থেকে আমানতে প্রবৃদ্ধি কমে থাকে, যা ওই মাসে 7.26 শতাংশে নেমে যায়। এরপর থেকে এ হার ওঠানামা করলেও তা এখনও দুই অঙ্কে ওঠেনি। আমানত এমন একটা জিনিস, এটির খেয়ানত করলে আর আমানতদারের কাছে কেউ আমানত রাখবে না, এটাই স্বাভাবিক।
আমাদের দেশের কিছু ব্যাংকের আমানতের খেয়ানতের খেসারত দিতে হচ্ছে বাংলাদেশের ব্যাংক খাতকে। অনেক ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলো গ্রাহকদের আমানতের টাকা সঠিক পরিমাণ টাকা রাখার পরেও চাহিদা মতো প্রচুর পরিমাণ টাকা রেখেছে একজন একটি ব্যাংকে, মন চেয়েছে 2 লক্ষ টাকা উঠাতে গেছে, তাকে 10,000 20,000 টাকা ধরিয়ে দেওয়া হয়েছে। এটাই আমানতের খেয়ানত। আর আমার আমানত দিয়ে ব্যাংকগুলো ঋণ দিয়েছে যাচাই বাছাই না করে, সেই ঋণগুলো এখন খেলাপি হয়ে যাওয়ার কারণে আমানতকারীরা টেনশনে ভুগছে। আমরা এতক্ষণ যেটি বললাম বাংলাদেশের কিছু ব্যাংকের তথ্যচিত্র, আমাদের কথাগুলো বাস্তব, আমরা কোনো কথা বানিয়ে বলিনি। যতগুলো রিপোর্ট করেছি তার মধ্য থেকে সারসংক্ষেপে আপনাদের মাঝে ব্যাংকগুলোর বর্তমান পরিস্থিতি তুলে ধরা হলো। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, এখান থেকে বিদায় নেব। যদি অন্যকে জানানোর ইচ্ছা থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।